আনন্দ লাগছে, অনেক অনেক আনন্দ লাগছে। এই শিয়ালদার এই এখনকার সেই ক্যামেরাতে তো আর রিল লাগে না। আমাদের সময়তে ওই গুনে গুনে দেখতাম যে রিল ফুরিয়ে গেল নাকি। আবার ফ্ল্যাশ লাইটে আলো জ্বললে একটা বাল্ব উড়ে গেলে আবার আরেকটা বাল্ব লাগাতে হলো, সে ক্লিক টু ক্যামেরা। সেই আমলের লোক আমি। ভালো লাগছে এই কারণেই, নানান দেশে নানান ভাবে নানান দিকে সব সময়তে ভবা পাগলার কর্মকাণ্ড নিয়ে ঘুরে বেড়াই। আর ওরা বলল আমি ভবা পাগলার বড় নাতি। আকাশে যখন সূর্য ওঠে না, সে সূর্য সকলের জন্য ওঠে, কারোর ব্যক্তিগত ব্যাপারে নয়। সুতরাং আমি ভবা পাগলার নাতি, আর তোমরা সবাই কেউ নয়, তা তো হতে পারে না। তাই ভবা পাগলা বলেছেন যে আমি সাধু সন্ন্যাসী নই গো। সে বলেছেন, কি বলেছেন? তিনি বলেছেন বাবা আমার মৃত্যুঞ্জয়, যে মৃত্যুকে জয় করেছে সদাশিব। ওর বাবার নাম কি? উনি বলছেন বাবা আমার মৃত্যুঞ্জয়, মাঝে আমার সঞ্জীবনী, যে সঞ্জীবনী ধারণ করলে মৃত ব্যক্তির মধ্যে প্রাণের সঞ্চার হয়, সে মা মহামায়া দেবী চতুর্ভুজা। তাহলে কি বলছে? বাবা আমার মৃত্যুঞ্জয়, মাঝে আমার সঞ্জীবনী, আমি তাদের স্নেহের দুলাল, তাই সবার কাছে সোনামণি। তাই ভবা পাগলা সবার কাছে সোনামণি। আমি তার সংসার, পার্থিব জগতের সংসারে জন্ম নিয়েছি। আমি কিন্তু ওই সবার কোলের সন্তান, সবার সন্তান। তাই আজ এই মঞ্চে উঠে সবার প্রথমে ভবা পাগলাকে প্রণাম জানানোর আগে যারা এই ভক্ত ভগবানেরা এখানে আছো, তোমাদেরকে, তোমাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তোমরা আমার প্রণাম নিও। কেননা ভবা পাগলা বলেছেন সবার ওপরে তুমি আর আমি, তাহার ওপরে ভগবান, তাহার ওপরে প্রেমেরই বান, সেই স্রোতে ভাসে ভকত প্রাণ। আর এই পাগলা পাগলা মানুষগুলোকে নিয়ে কত বড় বড় সাধু সন্ন্যাসী রথী মহারথীরা আনন্দ করে, আনন্দ দেয়, আনন্দ নেয়। আর সেই পাগলা পাগলা মানুষগুলো কেমন হয়? একদিন ভবা পাগলাকে একজনা জিজ্ঞেস করছে, তুমি কোন কুলের মানুষ?
তোমার জাত ধর্ম কি, তোমার বাবা মায়ের নাম কি, তোমার কোথায় জন্ম? ভবা পাগলা তখন মিষ্টি উত্তর দিচ্ছে, হ্যাঁ গো, আমি যদি কোনো কুলের না হই তোমরা কি আমাকে কুল থেকে ফেলে দেবে? তা তোমাদের যদি ইচ্ছে হয় তাই দিও। তাই তিনি তখন দীপ্ত কণ্ঠে বলেছিলেন একটা কথা, এবং তার পরিচয়ও দিয়েছিলেন। কি দিয়েছিলেন? তিনি বলেছিলেন, কুল থেকে যদি ঠেলে ফেলে দেয়, কুল থেকে যদি ঠেলে ফেলে দেয় এই সমাজের মুকুট দল। কি বলছে? কুল থেকে যদি ঠেলে ফেলে দেয় এই সমাজের মুকুট দল, আমি আনন্দ সাগরে হাবুডুবু খাবো, এই যে শীতল গঙ্গা জল। বুদ্ধি নাই মোটেই, ওর মধ্যে ওর নাকি বুদ্ধি নাই। সারা পৃথিবীতে যাকে নিয়ে আজ চলছে ভবা পাগলা, ও বলছে বুদ্ধি নাই মোটেই, জ্ঞানও তেমন, বিবেচনা বড়ই কম। কালী বলে ডাকি এই মহাসুখ, ভয় করে মোরে জম। সে বলছে দিনের পর দিন কেটে যায়, হাসি হাসি মুখ ভরা। কি সুন্দর কথা ভবার। দিনের পর দিন কেটে যায়, হাসি হাসি মুখ ভরা, বুঝবে সেজন পথের পথিক, জীবন্তে যেজন মরা। এবার কি বলছেন তার স্থূল জগতের পরিচয়? তিনি বলছেন পূর্ববঙ্গে ঢাকার গর্ভে। কি বলছেন? পূর্ববঙ্গে ঢাকার গর্ভে গর্বিত গ্রাম আমতা, সেই গ্রামে জনম মোর, পিতা গজেন্দ্র গয়া মাতা। এবার কুলের কথা কি বললেন? ব্রাহ্মণ কুল, শূদ্র কুল, অমুক কুল তমুক কুল তা নয়। তিনি বললেন কি, বাঁচন মরণ এই দুই কুল। কি কুল? বাঁচন মরণ এই দুই কুল, সমাজ অমর ধাম, সেই সমাজের অধিকারী মই, ভবা পাগলা মোর নাম। এই হলো ভবা পাগলা। বাবা, এ আগলা আগলা পাগলা। পাগলের একটা আগল আছে, কোনো কিছুকে কেন্দ্র করে পাগল হয়। লটারির টিকিট কাটতে কাটতে লটারি পেল না, পাগল হয়ে গেল। প্রেম করতে গিয়ে প্রেমের মানুষকে, মনের মানুষকে পেল না, পাগল হয়ে গেল। এ বিভিন্ন কারণে পাগল হয়। আর একটা প্রশ্নটা তোমাদের কাছে রাখি ছোট্ট করে। বাবা, তোমরা সবাই মিলে বলো তো, সবাই তো খবরের কাগজ পড়ো, টিভিতে খবর শোনো, রেডিওতে খবর শোনো, কেউ কি বলতে পারবে আজ অব্দি কোনোদিন শুনেছ কোনো পাগল গাড়ি চাপা করে মরেছে?
কেউ একজনা বলো, কোনো পাগল কি গাড়ি চাপা পড়ে মরেছে, খবরের কাগজে উঠেছে?
না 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 না,
ওঠেনি। কেন? পাগলের একটা আগল আছে, পাগল দেখবে ঠিক সময় মতো সাইড হয়ে যায়। আর যে পাগলা সে কেমন হয়? ভবা তাই কি বলছেন? ভবা পাগল নয়। সে বলছে ভবা পাগল নয়, তাহলে কে? ভবা পাগল নয়, ভবা পাগলা। তাহলে কেমন পাগলা? সংসারে জড়িয়ে থাকি, এই যে সংসার, সব সংসারে জড়িয়ে থাকি, থাকি একলা। পাগলা কেমন হয়? আত্মভোলা, প্রাণ খোলা, প্রেম মাতোয়ালা। কেমন পাগলা? আত্মভোলা, প্রাণ খোলা, প্রেম মাতোয়ালা, মহা মহা প্রাণ শোনে মহামিলন, আমি এই ভবা পাগলা। একদিন ইন্দিরা গান্ধী 1977 সালে কালনায় এসেছিলেন, ভবা পাগলার সঙ্গে দেখা হয়েছিল। একটা সুন্দর মূর্তি মানে ইন্দিরা গান্ধীর ছবি বাঁধিয়ে রেখেছেন, লিখেছেন তলাতে মহাশক্তি মা আমার ইন্দিরা গান্ধী। আমাকে বলছে, দাদু ভাই কেমন হয়েছে? বললাম, তুমি আবার ইন্দিরা গান্ধীর ছবি বাঁধিয়ে রেখেছো কেন? তুমি একটা সাধু সন্ন্যাসী মানুষ, ইন্দিরা গান্ধীর লোকে কি বলবে, তুমি পার্টি করো? তুমি কি? বলে হ্যাঁ বাবা আমি পার্টি করি। বলে কি পার্টি করো? বলে আমি এ পার্টিতে এসেছি এ জন্মে এখানে, আবার ও পার্টিতে চলে যাব, আমি এই পার্টি করি। তাহলে তোমাকে তো লোকে কংগ্রেসি বলবে। বলে তো আমি তো কংগ্রেসি। যা বাবা, তুমি আবার রাজনীতি করো নাকি? বলে আমায় জিজ্ঞেস করো আমি কেমন কংগ্রেসি, আমাকে জিজ্ঞেস করো আমি কেমন কংগ্রেসি। ওনাকে কিছু উত্তর দিতে গেলে উনি ওনাকে জিজ্ঞেস করতে বলতেন। তো জিজ্ঞেস করলাম তুমি কেমন কংগ্রেসি? উনি উত্তর দিলেন, আমার মাকে যে শৃঙ্খল মুক্ত করেছে তাকে আমি শ্রদ্ধা করি, তাকে আমি প্রণাম করি। তা তুমি ইন্দিরা গান্ধীর ছবি বাঁধিয়ে রেখেছে কেন? কত মানুষ তাকে ভালোবাসে, সেই দেশকে দেখে রাখে, তাকে আমি সম্মান করি, তাকে আমি ভালোবাসি, সে আমার মা। আমি তখন বললাম তুমি তাহলে কমিউনিস্টদের কি বলবে? দেখো কি মিষ্টি কথা। আরে তুমি তো বললে কংগ্রেসি, তুমি তাহলে কমিউনিস্টদের কি বলবে? বলে জানো না দাদু ভাই, আমি তো কমিউনিস্ট। এ তো আচ্ছা পাগল, একবার বলে আমি কংগ্রেস, একবার বলে আমি কমিউনিস্ট। বলে হ্যাঁ আমি তো কমিউনিস্ট, আমাকে প্রশ্ন করো আমি কেমন কমিউনিস্ট, আমাকে প্রশ্ন করো আমি কেমন কমিউনিস্ট। ওনাকে তখন প্রশ্ন করলাম তুমি কেমন কমিউনিস্ট? উনি যে উত্তরটা দিয়েছিলেন, আমার মনে হয় মার্কস, এঞ্জেলস, লেনিন ইনারাও বুঝি এত সুন্দরভাবে বোঝাতে পারেননি, আমার ধারণা, কেউ ভুল বুঝবে না। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো তুমি কেমন কমিউনিস্ট, উনি তখন উত্তর দিলেন কি জানো বাবা? উনি উত্তর দিলেন, বাবা কমন ভাবে সবাইকে দেখে, Listen to me, আমার কথাটা মনে রাখবে উনি কি বলেছিলেন। বাবা কমন ভাবে সবাইকে দেখে তাদের সেবার মধ্যে যে ইষ্টের সাধনা করে তাকেই বলে কমিউনিস্ট। আমি সেই কমিউনিস্ট বাবা। সেই দিন ভবা পাগলা এত বড় কথাটা বলেছিলেন। তাই আমি আর বেশি সময় নষ্ট করবো না। আমার বাউল ভাইরা সব বসে আছে এখানে, গান বাজনা করবে। আমি ভবা পাগলার একটা আত্মপরিচয় দিয়ে দিই। হ্যাঁ, জায়গায় অনুষ্ঠান, মোটরসাইকেল চালিয়ে ঘুরে বেড়ায়, ঠান্ডা লেগে গেছে, গলাটা যেন কেমন কেমন ভাব। সে যা হয় হোক গা। আরে কায়া নয় ভবারে কায়া নয় মায়ার আভরণ, ভবানী অন্তরে রহে, ভবানী অন্তরে রহে গভীরে মগন। গায়ে গঙ্গা গোদাবরী এখনো অমৃত বাহিনী। সবাই তোমরা আমার প্রণাম নিও। এখানে আমার কাকু বসে আছে, বিজয়ানন্দ গিরি মহারাজ, বিভূতি মহারাজ নাম, সম্পর্কে উনি আমার কাকা হন। আমি উনার দাদার ছেলে, মানে ভবা পাগলার বড় ছেলের ছেলে। আমার কাকা এখানে বসে আছেন, তিনিও বর্ষিয়ান হয়ে গেছে। আমাদের মধ্যে শ্যামল বাউল বলে একজন বাউল ছিলেন। ভবা পাগলার কাছে যখন সব গানের মানুষরা থাকতো, যখন অনেকেই যখন থাকতো না আবার, তখন এই শ্যামল বাউল কিন্তু বহু সময় ভবা পাগলার সঙ্গে সঙ্গ করেছে। সে শ্যামল বাউলও আজকে ভবা পাগলার কোলে চলে গেছে। সে এইরকম ভাবে কখন কে কোথায় আছে, কে কোথায় চলে যাব বলা যায় না। তবে একটা কথা বলি, শিয়ালদায় এখানে আমার বন্ধু বান্ধবরা যে গানের অনুষ্ঠান করে, ভবা পাগলার ভাবের অনুষ্ঠান করে, ভবা পাগলার স্বভাবের অনুষ্ঠান করে, ভবা পাগলার আনন্দের অনুষ্ঠান করে, আমি যদি চলেও যাই এই পৃথিবী ছেড়ে, হয়তোবা মানুষ নয়, শঙ্খচিল শালিকের বেশে কুয়াশার বুকে ভেসে ভেসে আসবো এই কার্তিকের নবান্নের দেশে। জয় ভবা, তোমরা ভালো থেকো। জয় ভবা।